আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন টেক ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে কি, আমরা যারা কম্পিউটার বা ল্যাপটপ বা পিসি চালাই, তো আমাদের একটা মাঝে মাঝে হয়ে যায় যে অনেক কিছু শর্টকাট চালু থাকলে তখন হঠাৎ করে স্ক্রিন পরিবর্তন হয়ে যায়, তো পরে একটা বিপদে পড়ে যায়, কোনো কিছু দেখা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা উদাহরণ। তো এই পাশে আমার স্ক্রিনটা পরিবর্তন হয়ে গেছিলো, আর এই পাশে হচ্ছে আমার মেইন স্ক্রিন যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি। তো আর এই পাশে মেইনটা, তো এটা খুব সহজেই এক মিনিটের মধ্যে সমাধান করে নিতে পারি আমরা, সেটার সাথে আপনার সাথে আলোচনা করব। তো চলেন, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে সকল ভিডিওগুলো আপনাদের আইনে চলে যায়। তো আমরা যদি দেখতে পাই হঠাৎ করে এরকম আমাদের ইয়া হয়ে যায়, এই গ্রিন স্ক্রিন হয়ে যায়, সব কিছু আপনার ঝাপসা ঝাপসা হয়ে যায়, তো এটা খুব সহজে আমরা সমাধান করে নিতে পারি। তো আমরা সেভাবেই দেখব। তো আপনি দেখেন আমি যে সব ফাইল কিন্তু আমার ইয়া হয়ে যায়, ডার্ক মোড বলেন, এটা ডার্ক মোডও না, এটা কালার চেঞ্জ হয়ে যায় আর কি। তো দেখেন আমার সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যখন একটা আলাদা নো ইয়া করবো, ছবি টবি সবই কিন্তু আমার অন্য ধরনের অন্যভাবে দেখাচ্ছে। তো এটা সমাধান করার জন্য আমরা এই দেখেন ছবি টবি সব কীভাবে হয়ে গেছে। তো আমরা যদি এটা এই সমাধান করতে যাই, তো এটা সমাধান করতে গেলে আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আমি এটা আসুক, এটা দেখাচ্ছি। মনে করেন আমার মেন স্ক্রিন ছিল, এটা হচ্ছে কি আমার যে ডার্ক হয়ে যাওয়ার পরে, তো আমরা এই নিচে স্টার্ট মেনুর পাশে স্টার্ট মেনুতে যাব, বা স্টার্ট মেনুতে যাওয়ার পরে যে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা সেটিংসে যাওয়ার পরে এই যে এখানে যাব এইচ ফর অ্যাক্সেস। তো এইচ ফর অ্যাক্সেসে যাওয়ার পরে আমরা এই যে এখানে যাব কালার ফিল্টার। তো আমরা যে কালার ফিল্টারে ক্লিক করলাম, কালার ফিল্টারে ক্লিক করার পরে আমরা দেখব এখানে দেখেন আমার ইয়া হয়ে গেছে। তো কালার ফিল্টার গেলে আমি এই যে এখানে যেটা টার্ন অন কালার ফিল্টার, এটা অন হয়ে থাকলে আপনার কিন্তু এরকম থাকবে। তো আপনার এটা হচ্ছে গিয়ে অন যখন যেহেতু আছে, যেহেতু আমার কালার পরিবর্তন হয়ে গেছে, তো আমি এটা অফ করে দিলাম। অফ করে দিলে দেখেন আমার আগের মতো চলে আসছে আমার এটা উইন্ডোজটা। আর এখানে allow to the shortcut key, অর্থাৎ আপনার যদি এটা টিক চিহ্ন থাকে তাহলে আপনি কিন্তু এটা এক ক্লিকে আবার ইয়া করে নিতে পারবেন। এই যেমন স্ক্রিন থাকবে এরকম স্ক্রিন, এটা আমার অরিজিনাল স্ক্রিন। তো এটা যদি আপনার ওই টিক চিহ্নটা যেটা বললাম allow the shortcut key, shortcut কিটা যদি আপনারা চালু রাখেন, এখানে টিক চিহ্ন দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাকে কিবোর্ড থেকে আপনার এটা সমাধান করতে পারবেন। তো কিবোর্ড থেকে আপনার সমাধান করতে গেলে আপনাকে কী করতে হবে, স্টার্ট মেনুতে উইন্ডো কন্ট্রোল প্লাস সি দিতে হবে, তখন আপনার চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন। তো এই দেখেন আমার এটা হচ্ছে গ্রিন স্ক্রিন। তো আমি যদি কন্ট্রোল উইন্ডো ওইটা অ্যালাউ দিয়ে কন্ট্রোল উইন্ডো সি দিই তখন আমাদের গ্রে হয়ে গেছে ওই শর্টকাটটা চালু করে দেওয়ার, যেহেতু দেখাইলাম আপনাদের। এখন যদি আবার আমি উইন্ডো কন্ট্রোল উইন্ডো সি দিলাম, তো আমি আগের মতো সেই ইয়েতে ফিরে আসলাম, আমার আগের উইন্ডোসে ফিরে আসলাম। তো এই ছিল, এভাবেই আপনারা এটাই করে নিতে পারবেন, মনিটরের কালার চেঞ্জটা করে নিতে পারবেন ভুলবশত হয়ে গেলে। তো সকলকেই স্বাগতম, আপনার দেখাচ্ছিলাম আমার আগে কীরকম ছিল আর এখন কীরকম হলো। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকল ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।